ভিডিওতে আমরা বলতেছি হচ্ছে মা বাপ ছাড়া প্রোডাক্টের প্রাইসের কথা বলতেছি। যে আজকের এই ভিডিওতে আমরা সব গ্রাইন্ডার মেশিনের প্রাইস বলে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি কমেন্ট না করেন এরকম প্রাইসের ভিডিও আমি আর তৈরি করব না। এবং নেক্সটে আপনারা কোন মেশিনের প্রাইস জানতে চাচ্ছেন, কোন প্রোডাক্টের প্রাইস জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখানে যতটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি অনলাইনে আপনাদেরকে ভালো কোয়ালিটি বলে বিক্রি করে, জাপান বলে বিক্রি করে, কোরিয়া বলে বিক্রি বিক্রি করে। আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই তো ভাওতাবাজি করে অনলাইনে, হচ্ছে অনেকেই হচ্ছে আপনার সেরা কোয়ালিটি বলে বিক্রি করে ফেলে, বাট কাজে যখন আপনারা যান তখন বুঝতে পারেন আসলে মূলত কতটুকু সেরা এই প্রোডাক্টগুলো। যারা হচ্ছে বিজ্ঞাপন দেখে প্রোডাক্ট কিনেন বারোশো, পনেরোশো, তেরোশো টাকা, এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগের ভিডিওতে আমরা বলছিলাম হচ্ছে ইনকো ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইজের প্রাইজের কথা বলছিলাম, আর এই ভিডিওতে আমরা বলতেছি হচ্ছে মা বাপ ছাড়া প্রোডাক্টের প্রাইজের কথা বলতেছি, যেগুলো হচ্ছে কোনো মা বাপ নাই। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কম দামি মানে যে খারাপ বিষয়টা কিন্তু এরকম না। আমাদের এখানে কিন্তু কমের মধ্যে কিছু ভালো প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো যেগুলো কমের মধ্যে ভালো হবে, এবং যারা হচ্ছে জাপানি বলে বিক্রি করতেছে। প্রথমে আমি যে প্রোডাক্টের কথা বলতেছি এটার গায়ে দেখেন জাপান টেকনোলজি লেখা, তানাকা ব্র্যান্ডের, যেটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। অনলাইনে ধুমাইয়া বিজ্ঞাপন দিয়ে এগুলো বিক্রি করতেছে। এই জিনিসটা বলতেছে না যে এই প্রোডাক্টটা হচ্ছে আসলে প্রফেশনালদের জন্য না, যারা হচ্ছে রেগুলার কাজ করে তাদের জন্য এইসব প্রোডাক্ট না। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে কেউ বলতেছে না। আমি এই জন্য বলতেছি যেন আপনার টাকার জন্য নষ্ট না হয়, এই জন্য আমি এটা বলতেছি। দেখেন এটার গায়ে কিন্তু আপনার লেখা দুই হাজার ওয়াট, এটা দুই হাজার ওয়াটের কোনো কাছেই নাই, মানে দুই হাজার ওয়াট মানে ছশো ওয়াট টিকবে কিনা তাও মানে কনফিউশন আছে। আর এটা যদি আপনার যদি প্লাস্টিক মেটেরিয়াল যদি দেখেন, গ্রিপ যদি দেখেন, একবারে ল গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি করা। এগুলো হচ্ছে টুকটাক কাজ, যদি বাসায় যদি একশোটা দুইশোটা যদি রড কাটার জন্য যদি ব্যবহার করতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, কোনো সমস্যা হবে না। টানা ইউজের জন্য বা রেগুলার ইউজের জন্য যদি নিতে চান, আমি বলবো আপনার টাকা বিফলে যাবে। অনলাইনে এরকম বিজ্ঞাপন দেখে আপনার প্রোডাক্ট কিন্তু কিনবেন না। আমার জানা মতে অনলাইনে আপনাকে এরকম কেউ গাইডলাইন করবে না বা আপনাদেরকে কেউ করবে না। সবারই বিক্রির উদ্দেশ্য, আমার শুধু বিক্রির উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপনার সঠিক প্রোডাক্টটা কিনতে পারেন, এটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। দেখেন শুধু কালার চেঞ্জ হয়েছে, এই দুইটা প্রোডাক্ট সেম এলজি, আর এখানে একটা আছে আপনার টানাকা, এই দুইটা প্রোডাক্ট কিন্তু সেম, যার শুধু স্টিকারটা চেঞ্জ হয়েছে, ও বসাইছে টানাকা, ও বসাইছে এলজি, আর কিছু না। তফাৎ সেম, মানে প্রোডাক্ট সেম, কোয়ালিটি সেম, ভিতরের মেটেরিয়াল সবকিছু সেম, কোনো ব্যবধান নাই। মানে এগুলো হচ্ছে একবারে ল গ্রেডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে একবারে ল গ্রেডের প্রোডাক্ট। এবং মোটামুটি ভালো কোয়ালিটির যদি বলেন, এগুলার কথা বলবো যে সতেরোশো আঠারোশো টাকার মধ্যে এগুলো নিতে পারেন। দেখেন এটার মানে ভালো প্রোডাক্টের আপনি যদি গ্রিপ দেখেন, তারপরে হচ্ছে এই হেড গুলো যদি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মোটামুটি এগুলোর কোয়ালিটি ভালো আছে। এটা গ্রিপটা দেখেন, গ্রিপটা মোটামুটি খারাপ না, মানে একবার নর্মাল প্লাস্টিক দিয়ে তৈরি করে নেয়, মানে বোতল দিয়ে তৈরি করে নেয়। মানে এইগুলা তো তৈরি করে করে আপনার রিসাইকেল করে, তো রিসাইকেল করে একটু ভালো প্লাস্টিক বের করে তারপরে হচ্ছে আপনার এই স্ট্রাকচার গুলো তৈরি করে। তো এই প্রোডাক্টটা মোটামুটি খারাপ না, ভালো আছে, আপনারা কিনতে পারেন। এগারোশো ওয়াট যদিও লাগছে, এটাতে এগারোশো ওয়াট পাবেন না, এটার প্রায় সতেরোশো টাকা সম্ভবত। আর এখানে আছে আপনার মদিনা ব্র্যান্ডের একটা, যদিও এই কোম্পানি আস্তে আস্তে তাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো করতেছে, কাস্টমার রিভিউ নিচ্ছে। এই প্রোডাক্টটা মোটামুটি খারাপ না, ভালো, টাইস টুইস কাটার জন্য ঠিক আছে। এটার প্রাইস সম্ভবত ষোলোশো টাকা, এটার প্রাইস ষোলোশো টাকা। বাট এই কোম্পানি আরো ভালো কোয়ালিটি তৈরি করতেছে, ওরা যত দিন যাচ্ছে আরো কোয়ালিটি বিল্ড আপ করতেছে। তারপরে এখানে এক্স কে উইন নামে একটা ব্র্যান্ড আছে, মানে এটা কোনো, এগুলো কিন্তু কোনো ব্র্যান্ড না, এগুলো সম্পূর্ণ নন ব্র্যান্ডের। মানে আগে তো আমি ইনকো ব্র্যান্ডের যেগুলো দেখাইছি এগুলো মূলত ব্র্যান্ড, আর এগুলো হচ্ছে নন ব্র্যান্ড। এটার প্রাইস সম্ভবত পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা হবে, বাট কোয়ালিটি ভালো। আপনি যদি রেগুলারও কাজ করেন, যদি ভাগ্যে যদি থাকে পাঁচ বছরে কিছু হবে না, এতটুকু বলা যায়। তারপর এখানে আছে আপনার হংসেং ব্র্যান্ডের একটা, যেটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। হংসেং ব্র্যান্ডের চোদ্দশো টাকা, মোটামুটি এভারেজ কোয়ালিটি, মানে খুব একটা ভালো আমি বলবো না। বাট এখানে যদি আপনাদের যদি ভালো যদি বাজেট থাকে আর আপনি প্রফেশনাল, মানে আপনি আপনার টাকা রুজি করেন এই মেশিন দিয়ে বা আপনি কাজ করেন এই মেশিন দিয়ে, যেগুলো হচ্ছে আপনার রুজি রুটি আমরা যেগুলো বলি আর কি, তাহলে আমি আপনাদেরকে বলবো এগুলো না নিয়ে একটু টাকা বেশি দিয়ে হলেও আপনার ভালো প্রোডাক্টটা কিনবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট আপনারা কোন ধরনের কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।